আসসালামু আলাইকুম, নতুন একটি বেলকনি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমার এই যে কমলি সুন্দরী দেখতে পাচ্ছেন, পুঁই সুন্দরী দেখতে পাচ্ছেন, অনেকেই জানেন আমার বেলকনিতে মাশাল্লাহ মাশাল্লাহ অনেক শাক হয়েছে, তাই না? তো আরনের পাপার অত্যাচারে আজকে হচ্ছে আমাকে প্রত্যেকগুলি শাক গাছ থেকে একটু একটু করে শাক আমি হারভেস্ট করব, সেটাই দেখাবো আজকে ভিডিওতে। সবার কাছে অনুরোধ থাকবে প্লিজ সবাই ফুল ভিডিওটা দেখবেন। আর আমি হারভেস্ট করতে আমার অনেক কষ্ট হয়, একটা মরিচ গাছ মরিচ ধরলে সেটা ছিঁড়তে খুব কষ্ট। টমেটো গাছে পাখি খেয়েছে, বাট তারপরও আমি কিন্তু টমেটোগুলো ছিঁড়িনি, আমার ছিঁড়তে খুবই কষ্ট হয়, ভালো লাগে না। যাই হোক, কারণ বাবা বলতেছে গা পাক শাকগুলা পেকে যাচ্ছে, তুমি হচ্ছে গা একটু একটু কেটে দাও তাহলে ভালো হবে। শত কষ্টের মাঝেও কষ্টকে সামনে না আসতে দিয়ে পিছনে ফেলে রেখে তো আমি আজকে গাছগুলি সবগুলি একটু একটু করে কেটে কেটে শাকগুলা কাটবো। তো সবাই সাথেই থাকেন ইনশাল্লাহ, দেখিয়ে দিচ্ছি।
হুম।
তো বিসমিল্লাহ বলে ফার্স্টে কাটছি, কলজারা ধকর ধকর করতেছে। যাই হোক বিসমিল্লাহ, এই যে একটু করে আমি হচ্ছে কাটবো, ঠিক আছে? তো সাথেই থাকেন। আর্নে পাপা আমাকে ভিডিও করে হেল্প করতেছে। তো আমি এটা হচ্ছে লতা হয়ে গেছে, একদম লতা লতা হয়ে গেছে, তো একটু করে আমি কাটবো। তো এই তো সবগুলো আমি সুন্দর করে কেটে নিচ্ছি, আমার অনেক কষ্ট হলেও কাটতে হবে। এই যে দেখেন মাশাআল্লাহ কতগুলা শাক হয়েছে, দেখতে সেই লাগতেছে, তাই না? সেই লাগতেছে। পুঁই সুন্দরীকে কাটবো, আগে হচ্ছে কুমলি সুন্দরীটা কেটে নিচ্ছি। এটা কোথায় কাটবো দেখো তো, এখানে এগুলো হচ্ছে একদম লতা লতা হয়ে গেছে।
এই যে, এটা কি?
হ্যাঁ, এটা লতার মতো হয়েছে। এই তো অনেক বড় লতা হয়ে গেছে, এটা লতা লতা হয়েছে, দেখাচ্ছি। সবগুলা গাছ থেকেই কেটে কেটে নিব মাশাআল্লাহ। একবেলায় আমি হচ্ছে আরেকটা কথা বলি, আদিবাসী ভাই বোনদের ভিডিও আমি দেখি, তা ভাই বোনদের ভিডিও দেখে এবং হচ্ছে আমি প্রচুর পরিমাণে ট্যুর করেছি। কথা বলছিলাম, কথা কোন কোন বলছিলাম, এটা কাটো আগে, কথা উল্টা উল্টা হয়েছে,
হুম। কাইটা দিবা, স্প্লিট করতে পারো না তাইলে কোনো কষ্ট নাই, স্প্লিট করে মাঝখান থেকে ডিলিট করে দিবা।
স্প্লিট করা অনেক কষ্ট না, তুমি এটা কাটো না,
আমি স্প্লিট করবো।
এটা কাটো তুমি প্লিজ, কাটো, এটা ভিডিওটা নষ্ট করো না, কাটো।
হ্যাঁ, মদন কুমার।
এই তো বাকি আর যে কয়টা আছে এগুলি কেটে ফেলবো। অলরেডি অনেকগুলা এক ঝুড়ি হয়ে গেছে, আমার গো কাটতে অনেক কষ্ট। তো আমরা যাই হোক, আমরাও সবাই মিলে যদি চাই এটাও কিন্তু সম্ভব। দেখেন বেলকনিতে আমরা এই যে আমি আবার বলে দিচ্ছি, ফোকাসে দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ফেলে দেওয়া ব্যাগ, দুধের প্যাকেট, শ্যামাইয়ের প্যাকেট, এগুলি দিয়েও আমরা যদি চাই, নিজের মনে যদি চাই, আমরা কিন্তু এখানেও শাক, ফুল, ফল আমরা তাদেরকে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে, তাদের খাবার দিয়ে, আমি অবশ্যই জৈব সার দিই। আমি নিজে সার তৈরি করি বাসায়, ফেলে দেওয়া শাকসবজি সেগুলো দিয়ে কিন্তু আমি সার তৈরি করি। সেগুলো দিয়ে কিন্তু আমি হচ্ছে সেই সারগুলো কিন্তু ওদের খাদ্য হিসেবে দেই। আপনারাও চাইলে সেটা করতে পারেন। একটা বইয়ে মেরে জাস্ট রেখে দিবেন, সেটা পচে গেলে সেই রসটাই শুধু আপনারা দিবেন। তো হ্যাঁ নিব।
পুঁই শাক নিতে একটু।
তো যাই হোক, এই হচ্ছে আমার কলমি সুন্দরী। দেখেন কলমি সুন্দরীরা অলরেডি কিন্তু তো অনেক আদিবাসীদের ভাই বোনরা আছে, তাদের আমি অনেক ভিডিও দেখি। তো আদিবাসী ভাই বোনেরা এই কমলি সুন্দরীগুলাকে এত সুন্দর করে তারা
হ্যাঁ, আদিবাসী।
তারা হচ্ছে এত সুন্দর করে এই আদিবাসী ভাই বোনেরা এত সুন্দর করে কমলি সুন্দরীগুলা সিদ্ধ করে খায়। তো আজকে সেই সিদ্ধ করব এবং আমি অনেকগুলা ভাই বোনকে হচ্ছে মেসেজ করেছি যে কিভাবে সেদ্ধ করে সেটা আমি শুনেছি। সেইভাবে আজকে সেদ্ধ করে মরিচ ভর্তা করে আমি খাওয়ার ট্রাই করব। হ্যাঁ, তো আমার অনেক আদরের শাকগুলি আজকে কেটে একদম টইটুম্বুর করে দিচ্ছি। আর কিছু কিছু আগায় একটু রাখবো, মাশাআল্লাহ এখান থেকে আবার কিছুদিনের মধ্যে কিন্তু হয়ে যাবে। আপনারা কিন্তু ফার্স্টে থেকে দেখেছেন যে আমি কতটুকু ডাটা লাগিয়েছিলাম, সেখান থেকে কিন্তু মাশাআল্লাহ দেখেন একটা ঝাঁকা আমার হচ্ছে শাক হয়ে গেছে। ঠিক আছে, আমি বড্ড বেশি খুশি। আজকে হচ্ছে পুঁই সুন্দরী দেখি কাটে কিনা, আপনাদের সাথে আমি অবশ্যই শেয়ার করব। তো হারভেস্ট করতে কাটতে মজাই লাগতেছে, কিন্তু বুকের ভিতর মোচড় টচড় দিচ্ছে আমার। দেখেন ওয়াও, এক ঝাঁকা, কি শান্তি, তাই না? আমরা চাইলেও কিন্তু পারি আমাদের বেলকনিতে এক টুকরো স্বর্গ এনে দিতে, এই যে সবুজ স্বর্গ এগুলো। আর তো যাই হোক, এই যে এখানে হচ্ছে আরো পেঁচিয়ে পেঁচিয়ে আছে, এগুলো হচ্ছে টেনে টেনে নামাতে হবে। এগুলোর অবস্থা অনেক গুরুতর, এগুলো একদম উপরে উঠে গেছে। এগুলি হচ্ছে আমি খেয়াল করেছি, বাট আয়নের পাপা আমাকে বারবার ফোর্স করতেছে কাটার জন্য। আসলে কাটতে খুবই খারাপ লাগতেছিল, বাট তারপর ট্রাই করেছি কাটার। এই যে এখানেও দেখেন সেমলি ভাবে একদম পেঁচে পেঁচে আছে। ঠিক আছে, এই দেখেন আমার গ্রিলে পেঁচে পেঁচে আছে এগুলি শাক। আর এগুলো কিন্তু একদম আমি ফেলে দেওয়া ব্যাগগুলিতে আমি হচ্ছে প্রত্যেকটা গাছ লাগিয়েছি এই শাকগুলি। ঠিক আছে, দেখেন একবেলা সবাই খাওয়ার মতো শাক কিন্তু আমার মাশাআল্লাহ আমার বেলকুনিতে হয়ে গেছে। তো আমরা চাইলে কিন্তু সবকিছু পারি, তাই না? তো এই তো আমার মোটামুটি এগুলো কি কাটবো দেখো তো, সবগুলো কেটে দেবো।
হালকা কাটো।
শুধু হচ্ছে পাতা পাতা ডাল ডুল সব নেওয়া হয়েছে। পুঁই সুন্দরী শুধু আমি হচ্ছে পাতাগুলো নিব নিচের থেকে, ঠিক আছে? যেগুলো নোংরা সেগুলো হচ্ছে ফেলে দিব, আর যেগুলি হচ্ছে ভালো বড় বড় পাতা এগুলো হচ্ছে আমি জাস্ট শুটকিতে করতে পারি, না হলে হচ্ছে আমি কারণ পাপা যেভাবে বলে আসলে সেইভাবেই করব। আমি সে আসলে খেতে চায় না। অনেক সুন্দর করে এই শিকারটাও তৈরি করে দিয়েছে আরনের পাপা। দেখেন এক একটা পাতার সাইজ, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলো কিন্তু বাইরের কোনো সার না, এগুলো সব আমার ঘরের তৈরি করা। আমি জৈব সার রেডি করি। জৈব সারের যদি কেউ কোনো ভিডিও লাগে অবশ্যই আমাকে বলবে। এটা তেমন কোনো কঠিন কিছু না, আমি এক ভিডিওতেই বলে দিচ্ছি, কথা বলি আর কাটি। তো জৈব সার রেডি করতে তেমন কিছুই লাগে না, শুধু হচ্ছে আপনার যে ফেলে দেওয়া যে শাক সবজিগুলো আমরা ফেলে দিই না, রান্নার পরে যে কোটাকাটি করার পর যে সবজিগুলো থাকে সেগুলো জাস্ট আমরা একটা বক্সে রেখে পচাবো, হ্যাঁ, বা ড্রামে রেখে পচাবো। পচিয়ে দেন হচ্ছে আমরা এই কি যেন বলে এই জৈব সারটা রেডি করতে পারি। পচার পরে যে পানিটা হবে সেটা দেখেন সাইজ দেখছেন কত বড়, মাশাল্লাহ মাশাল্লাহ, সাইজটা দেখেন কি সুন্দর হয়েছে। তো আরো কাটবো বুঝতে পারতেছি না, থাক এগুলি, এগুলি থাক নাকি।
হাতের তলায় নিয়ে সাইজ দেখা ভালো বোঝা যাবে।
আচ্ছা, এই যে দেখেন, দেখেন কত বড় সাইজ, মাশাল্লাহ। তো এটা আর না কাটি, এটা একদম অলরেডি টুনটু পুন্টু হয়ে, এটা বড়গুলা কেটে দিই।
না আর দরকার নেই। ওই যে এই যে ওই যে ওই যেটা কেটে দাও, হ্যাঁ ওইটা কেটে দাও, হ্যাঁ বড়গুলো কেটে দাও, ওইটা কেটে দাও, হ্যাঁ হয়েছে হয়েছে।
তো আরো বাকিগুলার থেকে আমরা কাটবো, আমি দেখাবো, ঠিক আছে? এগুলো কি হ্যাঁ ডগা তো কাটাই আছে।
এইটা ডগাটা কেটে দাও, ডগাটা কেটে দাও, হ্যাঁ কেটে দাও।
আর অবশ্যই আপনারা নাইফ ইউজ করবেন, হ্যাঁ নাইফ বা হচ্ছে কেচি যেটাই বলেন এটা ইউজ করবেন, কারণ গাছেরও তো প্রাণ আছে, ওদেরও কষ্ট হয়। টেনে ছিঁড়লে আমার মনে হয় যে ওরা ব্যথা বেশি পায়। তো আমরা যদি এইভাবে কাটি একটু ওদের কষ্ট কম হয় আমার মতে। আপনারা কেমন লাগে জানি না। আচ্ছা তো অনেক কথা ভুল হতে পারে। তো এটা নাইফ না, এটা হচ্ছে কেচি বা সিজার যেটাই বলতে পারেন চান আপনারা। আর এই গাছ থেকেও আমি কাটবো, দেখেন এটাও কিন্তু হচ্ছে আমার একটা ছোট্ট একটা কোকের বোতল। এখানেও হচ্ছে আমি ছোট ছোট করে কিছু কিছু ডাল লাগিয়েছিলাম বাজার থেকে আনার পর। এটা হচ্ছে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখানের পাতাগুলো এতটা বড় হয় নাই।
মরা পাতাগুলো কেটে দাও।
হ্যাঁ, এখান থেকে আমি কিছু কিছু পাতা নিব যেগুলি ভালো, আর মরা পাতা আমার একটাও নাই। তো আর বাকিগুলি হচ্ছে একটু স্পেস করে দিব যাতে হচ্ছে ওরা সুন্দরভাবে উপরের দিকে উঠতে পারে। তো ভিডিওটি একটু লং হয়ে যাবে, আমি দুইটা ভিডিও একটু আলাদা দেওয়ার ট্রাই করবো। আগে পুঁই সুন্দরীটা আগে দিব না, আগে হচ্ছে কলমি সুন্দরীটা দিব, দেন হচ্ছে আমি পুঁই সুন্দরীটা দিব। কারণ হচ্ছে দুইটা ভিডিও বেশি দিলে একটু বোর হয়ে যান আপনারা। আপনারা হচ্ছে 2 মিনিটের এগুলো হচ্ছে এটা একটা শাকের একটা রোগ মেবি, যাই হোক এটা একটা ওদের রোগ, রোদে বেশি রোদে ওদের কষ্ট হয়।
এইগুলা কি? এগুলা এই যে ছোট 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 ছোট
হ্যাঁ, বেশি রোদে মনে হয় শাকের পাতাগুলো পুড়ে যায়, এর জন্য এরকম। ওদেরকে বেশি বেশি শাওয়ার করাতে হবে। আমি চেষ্টা করি ওদের রাতের বেলা বেশি বেশি করে শাওয়ার করানোর জন্য। তারপরেও হচ্ছে বারান্দা একদমই পানিতে টইটুম্বুর করে ফেলি, তারপরেও হচ্ছে ওরা জায়গা জায়গায় হয়ে যায়। হ্যাঁ, তো যাই হোক, এটাকে একদম নেংটুস করে দিয়েছি।
অনেকগুলো শাক হয়েছে,
অনেকগুলো শাক হয়েছে মাশাআল্লাহ। তো এটা আর কাটবো না, না থাক, নাকি আরো কাটবো? এটা এটা থাক।
না দরকার না, বাস বাস বাস।
আরো দেখেন, আর এই যে আরো পুঁই সুন্দরী, হ্যাঁ এই যে পুঁই সুন্দরী আরো দুইটা, এই একটা এই একটা, দেখেন আরো কতগুলা।
ওখান থেকে কিছু কমাই দাও। হ্যাঁ, এইখান থেকে কিছু কমাও।
হ্যাঁ দেখছেন পুঁই সুন্দরীর আমার মাশাআল্লাহ, এগুলো সবগুলা থেকে একটু একটু কমিয়ে দিই, তাহলে হচ্ছে সুবিধা হবে। তো আপনারাও চাইলে কিন্তু আপনাদের বাসায় এভাবে একদম অথেন্টিক, এখানে হচ্ছে সার মুক্ত, ঠিক আছে, নিজের হাতে লাগানো শাক খেতে কার না ভালো লাগে বলেন, কার না শান্তি লাগে, অনেক শান্তি লাগে। আর আমরা বাসায় ফ্যামিলি মেম্বার আটজন, আটজনের মধ্যে সাতজনই ধরতে হবে। আরন তো আসলে ওইভাবে খায় না, তো আরনকে প্রসেসিং করে খাওয়াতে। এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার কলমি সুন্দরী আর পুঁই সুন্দরী হারভেস্ট করা হয়ে গেল। কষ্ট লাগছে, তারপরেও ভালো লাগছে। এক মানে কি বলবো, এক ঝাঁকা, ঠিক আছে, এক ঝাঁকা পুঁই সুন্দরী কলমি সুন্দরী। আপনারা চাইলে আপনারা বেলকুনিতে একদম সারমুক্ত এরকম শাক সবজি চাষ করতে পারেন। আমার যখন মন খারাপ লাগে তখন আমি এইসব কাজে থাকি, মনটা ভালো হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আমি আমার রান্নাঘর থেকে আমার পুঁই সুন্দরী এবং কলমি সুন্দরী নিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। টাটা, বাই বাই, ফিয়ামানিল্লাহ, আসসালামু আলাইকুম।